এই মুহূর্তে বড় ভাই বক্তব্য রাখছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কি বলছেন তিনি শুনবো।
বিজেপি দেয় সাত কোটি লোককে পশ্চিমবঙ্গে মাথা কিছু চাল আর গম দেয় ভারত সরকার প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায়। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। উন্নয়ন আর গরিব মানুষের পাশে কি করে দাঁড়াতে হয় নরেন্দ্র মোদী করে দেখিয়েছেন। আর পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত কেন চালু হয়নি মমতা তুমি জবাব, যোজনা চালু হয়নি কেন মমতা তুমি জবাব দাও। বেটি পড়াও বেটি বাঁচাও চালু হয়নি কেন মমতা তুমি জবাব দাও। প্রধানমন্ত্রী সূর্য ঘর প্রকল্প চালু হয়নি কেন মমতা তুমি জবাব দাও। জল নল আছে জল নেই কেন মমতা তুমি জবাব দাও। তাই সবাই আসুন, আর বাড়াবো না, বেলা ছোট, বাড়ি ফিরবেন আস্তে আস্তে। ওরা আমি বলে দিয়েছি সাত হাজার কোটির টেন্ডার করছে ন হাজার একশো চোদ্দ টাকা যে ঠিকাদার বাবুরা, আপনারা আমার বন্ধু, আপনাদের পিএইচডির টাকা পাননি, মানরেগার মেটেরিয়ালের টাকা পাননি, এক পয়সাও দেয়নি, কেউ টেন্ডার নেবেন না। টেন্ডার যদি নেন, তৃণমূল অলরেডি আট পার্সেন্ট করে কমিশন খাচ্ছে, আপনারা কমিশনের টাকা আগে দিলে বিপদে পড়বেন। এবং ভারতীয় জনতা পার্টির সরকার এলে এই ভুয়া কাজের টাকা কিন্তু আমরা দেব না। তাই দয়া করে টেন্ডারে পার্টিসিপেট করবেন না, টেন্ডার নেবেন না। যা কাজ করার এপ্রিল মাসের পরে বিজেপি করবে, ডবল ইঞ্জিন সরকার করবে, কেন্দ্র রাজ্য মিলে করবে, কেন্দ্র রাজ্য মিলে করবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, রাষ্ট্রবাদ জিন্দাবাদ, বিকাশবাদ জিন্দাবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।